আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আছি হচ্ছে মেরাদিয়া হাটে। চলেন এইসব কিছু গরুর ব্যাপারীর সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম মামা, মামা কেমন আছেন?
চার লাখ টাকা।
হ্যাঁ, কই থেকে আসলেন?
আমরা মেহেরপুর থেকে আসছি।
জি জি, আচ্ছা আচ্ছা, কয়টা গরু আনছেন?
মেহেরপুর। বিশটা।
আচ্ছা, আর আর কয়টা আনবেন নাকি এগুলোই?
হ্যাঁ, আজকে রাত্রে আবার আসি।
আচ্ছা, এটা আপনার গরু? এটা কত করে চাচ্ছেন? আচ্ছা, এটা কয়টা যাচ্ছে? ছয়টা দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কেউ দাম হয়েছে এখন পর্যন্ত? দাম হয়নি না? আপনি ইচ্ছা কত, মানে ছাড়বেন কততে?
আপনার সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লাখে ছাড়বেন। আচ্ছা, গেটের ভিত্তিতে কিছু গরু আছে। এই যে এই গরুটার দাম সাড়ে সাত লাখ টাকা চাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম মামা। মামা, এটা কি আপনার? আপনি কোথেকে আসছেন? ও, মেহেরপুর থেকে। কবে আসলেন? গতকাল। আচ্ছা আচ্ছা, এটা কয়টা দাঁত? চারটি দাঁত। আচ্ছা, কত চাচ্ছেন এটা? ছয় চাচ্ছেন। আচ্ছা, কোনো দাম হয়েছে এখন পর্যন্ত? না না, দাম হয়নি। আচ্ছা, এটা আপনার ইচ্ছা কত, মানে কত হলে ছাড়তে পারবেন? ছাড়তে পারবেন? তাও আপনি একটা ইচ্ছা আছে না? পাঁচ হলে ছাড়বে। আচ্ছা আচ্ছা, দর্শক এটা পাঁচ হলে ছাড়বে। অনেক সুন্দর একটি গরু। এটাও আপনার? এটা কয়টা দাঁত? আচ্ছা, এটা কত চাচ্ছেন? সাড়ে তিন চাচ্ছেন। আচ্ছা, তা ছাড়বেন কততে? তিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এটা তিনে তিন হলে ছাড়বে। আসসালামু আলাইকুম মামা। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কোথেকে আসছেন?
আমরা মেহেরপুর জেলা।
আচ্ছা আচ্ছা, আপনি কবে আসছেন?
এই যে গতকালকে
আচ্ছা, গতকালকে। কয়টা গরু আনছেন?
আমরা চোদ্দটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখতেছি, এটা দাঁত কয়টা?
চারটা।
চারটা দাঁত। আচ্ছা আচ্ছা, আপনাদের মানে ইচ্ছা কত ছাড়বেন?
ইচ্ছা এখন বাজার যেরকম হয় সেরকমই অনুযায়ী ছাড়তে হবে।
হ্যাঁ, আপনাদের একটা ইচ্ছা আছে না, বাজার তো ঠিক আছে।
দুই লাখ বিশ হলে
দুই লাখ বিশ হলে ছাড়বেন। আনুমানিক ওজন কত হবে?
সাড়ে পাঁচ মণ, ছয় মণ।
আচ্ছা, আমরা সামনে যাই।
ভাই, এটা কি আপনার?
জি, মেহেরপুর জেলা।
কই থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, কবে আসছেন?
গতকাল।
আচ্ছা ভাই, এটা এখন আপনার দাঁত কয়টা?
সাইডটা হবে
চারটি। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। আহ এটা আপনাদের ইচ্ছা কত, মানে ছাড়বেন?
তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশে ছাড়বেন। আচ্ছা, আনুমানিক ওজন কত হইতে পারে? আট মণ। আচ্ছা, তো এখানে কিছু সুন্দর সুন্দর গরু আছে, মেরাদিয়া হাটের কিছু গরু। এখন ব্যাপারী মামারা এখন রেস্ট নিচ্ছে, সুতরাং তাদেরকে পরে জিজ্ঞাসা করবো দামগুলো। এখন আপাতত গরুগুলো দেখি, আর একদিন এসে দাম জিজ্ঞাসা করব। হাট মোটামুটি ভরেছে, আরও অনেক আশা বাকি। আশা করি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ভরে যাবে হাট। গরুগুলো রেস্ট নিচ্ছে, আজকে বা কালকে আসছে গরু। মামার গরুদের খাওয়াচ্ছে। আচ্ছা, এই লাল গরুটার দাম করা যাক। আসসালামু আলাইকুম মামা। মামা, এটা কি আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, কই থেকে আসলেন?
নাটোর।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন গরু?
আমার দুটোই
ও আচ্ছা, এই দুইটা। মামা, এটা দাম কত যাচ্ছেন?
দুশো সত্তর।
দুইশো সত্তর। আচ্ছা, এটা কয়টা দাঁতছে? কয়টা দাঁত?
দুইটা।
দুইটা দাঁত। দুইটা দাঁত, দাম চাচ্ছে দুইশো সত্তর। আপনার ইচ্ছা কত, বেচবেন কততে?
আমি ওইটা পাঁচজন দাম বললে তারপরে
এটা তো ঠিক আছে, তাও আপনার একটা ইচ্ছা আছে না?
বলা যায় না ভাই, বাজার দর অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আনুমানিক ওজন কত হবে?
সাত মন।
আচ্ছা, সাত। আচ্ছা মামা, থাকেন ভালো। আপনার দাম জানলেন।
এখনও তারা ওভাবে দাম বলা শুরু করেনি। আশা করি কয়েকদিনের মধ্যে দাম বলা শুরু করবে এবং হাটে বেচা কেনাও শুরু হবে। এখন আস্তে একটা দুটা বেচা হয়, তো আশা করি আস্তে আস্তে আরও বেশি বেচা হবে। আস্তে আস্তে ইনশাল্লাহ হাট জমজমাট হয়ে উঠবে। যে এখানে কিছু গরু আছে, মেরাদিয়াতে ভালো গরুই উঠেছে। এখানে কিছু ছোট গরু আছে যাতে বাজার একবারে চল্লিশ পঞ্চাশ বা এরকম, এগুলো তারা নিতে পারেন। সো আজকে এখান পর্যন্তই। এখানে আরো কিছু গরু আসছে, এই যে এখানে কিছু সুন্দর গরু আছে। এসব দাম জিগান জিগালাম না, কারণ এখনও তারা ছাড়ার পর্যায়ে নেই। আর কয়েকদিন পর ইনশাল্লাহ আশা করি দুই তিন পর ছাড়া শুরু করবে। তো আজকে এখান পর্যন্তই, কালকে আবার অন্য একটা হাটে যেতে পারি। আমাদের সাথেই থাকবেন এবং এবং আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।